বিহারে বাদ ৬৫ লক্ষ ভোটার, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। বিহারের সেই খসড়া তালিকা প্রকাশিত হয়েছে এবং তাতে দেখা যাচ্ছে যে বাদ গিয়েছে ৬৫,৬৪,০০০ ভোটার। আমাদের সঙ্গে এই মুহূর্তে মৈত্রেয়ী রয়েছেন, মৈত্রেয়ীর সঙ্গে কথা বলবো। মৈত্রেয়ী, এই যে তালিকা প্রকাশিত হচ্ছে সেখানে ঠিক কি দেখা যাচ্ছে, কোন জেলাতে কত ভোটার বাদ গিয়েছে?
দেখো, খসড়া তালিকা থেকে বাদ গিয়েছে ৬৫,৬৪,০০০ ভোটার এবং তার মধ্যে যদি সংখ্যার বিচারে দেখা যায় সব থেকে বেশি ভোটার বাদ গিয়েছে পাটনায়, সেখানে ৩,৯৫,০০০ জন ভোটারের নাম বাদ গিয়েছে। মধুবনীতে ৩,৫২,০০০, পূর্ব চম্পারণে ৩,১৬,০০০, গোপালগঞ্জে ৩,১০,০০০, পূর্ণিয়ায় ২,৭৩,০০০ এবং কিশনগঞ্জে ১,৪৫,০০০। তবে যদি পার্সেন্টেজের হিসাবে দেখা যায় তাহলে কিন্তু সব থেকে বেশি ভোটার বাদ গিয়েছে গোপালগঞ্জ জেলায়, সেখানে ১৫.১% ভোটারের নাম বাদ গিয়েছে এই খসড়া তালিকা থেকে। এবং এর পাশাপাশি দুটি খুব গুরুত্বপূর্ণ জেলা যেখানে বারবার করে অভিযোগ উঠেছে এই অনুপ্রবেশকারী বাংলাদেশিদের বসবাসের, সেই দুই জেলা অর্থাৎ পূর্ণিয়া এবং কিশনগঞ্জেও কিন্তু পার্সেন্টেজ ওয়াইজ দেখা যাচ্ছে যে বিহারের যে নাম বাদ পড়ার যে পার্সেন্টেজ অর্থাৎ 8.3%, তার থেকে অনেকটাই বেশি দাম বাদ গিয়েছে। পূর্ণিয়ায় ১২.১% এবং কিষানগঞ্জে ১১.৮% ভোটারের নাম বাদ গিয়েছে। প্রসঙ্গত তোমাকে জানিয়ে রাখতে চাইবো যে কিষানগঞ্জ কিন্তু বিহারের মুসলিম মেজরিটি একটি জেলা এবং এখনো পর্যন্ত এই সংখ্যাগুলোই আমাদের সামনে আসছে। আরো যত বিশ্লেষণ হবে এই সংখ্যা তত জানা যাবে যে আর কোথায় কোথায় কত কত নাম বাদ গেল।
একেবারেই, ধন্যবাদ মৈত্রেয়ী। বিহারের পর এবার বাংলায় এসআইআর। মুখ্য নির্বাচনী আধিকারিক নিজেই জানিয়েছেন যে এসআইআর এর প্রস্তুতি নিতে বলেছে জাতীয় নির্বাচন কমিশন। এ রাজ্যের রাজনৈতিক দলগুলোর কাছে চিঠি গেল সিইও দফতর থেকে, চাওয়া হলো বুথ এজেন্টদের তথ্য।
ইসিআই বলেছে এসআইআর প্রস্তুতির জন্য এসব পদক্ষেপ নিয়ে যাবে।
জল্পনা চলছিল অনেকদিন ধরেই। শুক্রবার মুখ্য নির্বাচনী আধিকারিক নিজেই স্পষ্ট করে দিলেন, জানিয়ে দিলেন জাতীয় নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর প্রস্তুতি নিতে।
ইসিআই বলেছে এসআইআর প্রস্তুতির জন্য এসব পদক্ষেপ নিয়ে যাবে।
বিহারে এসআইআর এর পর থেকেই জল্পনা শুরু হয়, এবার কি বাংলায় ভোটার তালিকার নিবিড় সংশোধন? জল্পনা উস্কে বিএলওদের প্রশিক্ষণ দেয় নির্বাচন কমিশন। বিএলও নিয়োগের ক্ষেত্রে কড়াকড়ির বার্তাও যায় মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে, জানিয়ে রাজ্য সরকারের সঙ্গে সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছে। এরপর শুক্রবার রাজ্যের রাজনৈতিক দলগুলির কাছে চিঠি গেল মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে। চিঠিতে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল লিখেছেন, প্রতিটি বিধানসভা কেন্দ্রে বুথ স্তরের এজেন্ট অথবা বিএলএ নিয়োগ করতে হবে রাজনৈতিক দলগুলিকে। কতজন এজেন্ট নিয়োগ করা হলো সেই তথ্য জানাতে হবে নির্বাচন কমিশনকে। বিএলও এবং বিএলএ দুজনই বুথ স্তরে কাজ করেন। স্থায়ী সরকারি কর্মীদের বুথ লেভেল অফিসার হিসেবে নিয়োগ করে নির্বাচন কমিশন, আর রাজনৈতিক দলগুলি তাদের কর্মীদের বুথ লেভেল এজেন্ট হিসেবে নিয়োগ করে। ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হলে কমিশনের তরফে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা, তখন রাজনৈতিক দলগুলির তরফে ময়দানে থাকবেন বিএলএরা।
আমাদেরকে ইসিআই নোটিফিকেশন দিয়েছে অল পলিটিক্যাল পার্টিসকে লেখার জন্য, বিএলএ অ্যাপয়েন্টমেন্ট জন্য। আমরা অল পলিটিক্যাল পার্টিসকে লিখেছি বুথ লেভেল এজেন্টসকে অ্যাপয়েন্ট করার জন্য। আমরা রিকোয়েস্ট করেছি কনস্টিটুয়েন্সি ওয়াইজ ও জেলা ওয়াইজ কতজন অ্যাপয়েন্ট ওরা করেছে আমাদেরকে লিস্ট দিয়ে দেবেন, আমরা ওটা ইসিআই কাছে পাঠিয়ে দেবো। ইসিআই বলেছে এসআইআর প্রস্তুতির জন্য এসব পদক্ষেপ নিয়ে যাবে।
বিহারে এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পর এটা স্পষ্ট হয়ে যায় যে লক্ষ লক্ষ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ যেতে চলেছে। এ নিয়ে সরব হয় বিজেপি বিরোধী দলগুলি। তারা প্রশ্ন তোলে, বেছে বেছে ভোটার তালিকা থেকে নাম বাদ দিচ্ছে নির্বাচন কমিশন। পাল্টা নির্বাচন কমিশনের তরফে প্রশ্ন তোলা হয়, বুথ স্তরে প্রতিটি দলের এজেন্ট থাকেন, বিএলওরা যখন বাড়ি বাড়ি যাচ্ছিলেন তখন রাজনৈতিক দলগুলির এজেন্টরা কি করছিলেন? এবার বাংলায় এই বুথ স্তরের এজেন্ট নিয়োগের জন্যই রাজনৈতিক দলগুলিকে চিঠি দিল কমিশন।
আমাদের দল কাকে এজেন্ট করবে সেটা এখন ওনাদের হাতে তুলে দিতে হবে। এটা কিন্তু কোনো সাধারণ স্বাভাবিক নির্দেশ হতে পারে না। বিজেপির লোক নেই, জোর নেই, এজেন্ট দিতে পারে না। এবার আমাদের বলা হচ্ছে বা বাকি দলকে বলা হচ্ছে তোমাদেরকে কে বসবে জানাও, বাকিটা আমাদের শীর্ষ নেতৃত্ব দেখছেন।
সাংবিধানিক এখতিয়ারের বাইরে গিয়ে আপনি করতে পারেন না। আপনাকে সংবিধানে পিপল রিপ্রেজেন্টেশন অ্যাক্ট ভারতবর্ষে তার নির্ধারণ করা আছে যে আপনি কত দূর যেতে পারেন, কত দূর যেতে পারেন না। সুপ্রিম কোর্ট বলে দিচ্ছে কোন তথ্যগুলো লাগবে, কোনগুলো লাগবে না। নির্বাচন কমিশনকে নির্যাতন কমিশন হিসেবে আমরা দেখতে চাই না। নির্বাচন কমিশন নির্বাচনটা করুক।
ইন্টেন্সিভের লক্ষ্য কি এটা হবে যে বিজেপির সুবিধার্থে ব্যবস্থাপনা করা, যেমন মহারাষ্ট্র অথবা বিহারে হচ্ছে? আসলে ভোটারকে চোখ রাঙিয়ে বাপ ঠাকুরদার কাগজ আনো, না আনলে বাতিল, আসামের মতন ডাউটফুল ভোটার করা অথবা বিহারের মতন পরিযায়ী শ্রমিক তাকে নিখোঁজ বলে দাগিয়ে দেওয়া, এইটা নির্বাচন কমিশন করতে চাইলে তাকে চূড়ান্তভাবে বাধা দেওয়া হবে।
সরাসরি সাংবিধানিক প্রতিষ্ঠানকে কাজ করতে না দেয়া হয়, তাহলে সংবিধানের রক্ষাকর্তা যারা আছেন তারা কিছু একটা করবেন। আমাদের একমাত্র লক্ষ্য হচ্ছে ভোটার লিস্টকে ত্রুটিমুক্ত করা, আর নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে একটা ত্রুটিমুক্ত পরিচ্ছন্ন ভোটার তালিকা এবং অবাধ শান্তিপূর্ণ ভোটের আবহ তৈরি করে মানুষকে একটা উপহার দেওয়া।
Somraj Bandyopadhyay, news 18 Bangla.